আসসালামু আলাইকুম বন্ধুরা, মালদ্বীপ থেকে আমি রাশেদ আছি আপনাদের সাথে। অনেকদিন পর আসলাম এবং খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, সেটা হচ্ছে পাসপোর্ট। প্রবাসীদের জন্য পাসপোর্ট খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই ভিডিওতে শর্টলি কিছু ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করব এবং অনেকদিন পর আসার জন্য আপনাদের মাঝে খুবই দুঃখিত, অনেকে অনেক প্রশ্ন করেছেন, দুঃখিত আপনাদের প্রশ্নের উত্তরগুলো জানাতে পারিনি। কথা হচ্ছে, যদি আপনার পাসপোর্ট সংশোধনের কোনো বিষয় থাকে, পাসপোর্ট আপনি সংশোধন করতে চান, কোনো ভুল আছে, সেটি হচ্ছে এখনই মোক্ষম সময়। কেন এখনই এটি মোক্ষম সময়? আমরা বেশ এক বছর বা এর কিছু বেশি সময় হবে আমরা লক্ষ্য করতে পারছি যে আমরা আমাদের এনআইডি নিয়ে যাই না কেন বা আমাদের নিবন্ধন নিয়ে যাই না কেন, যে কোনো যেটি নিয়ে যাচ্ছি সেইটি অনুযায়ী আমাদের পাসপোর্ট করে দেওয়া হচ্ছে কোনো ধরনের হ্যাসেল ছাড়া। তো আমি আসলে ব্যক্তিগতভাবে প্রথম ভাবছিলাম যে হয়তো বা তারা ভালো হয়ে গেছে, যার ফলে আসলে এটি হচ্ছে। পরবর্তীতে ডক্টর ইউনূসের একটি ইন্টারভিউতে আমি একটি ইন্টারভিউ শোনার পরে আমি যেটা বুঝতে পারছিলাম সেটা হচ্ছে যে ইন্টারিম গভর্নমেন্ট থেকে তাদের প্রচুর প্রেশারাইজ করা হচ্ছে, যার ফলে তারা এই পাসপোর্টের সংশোধনের বিষয়গুলো তারা খুব কেয়ারফুলি দেখছে এবং তারা খুব শর্টলি এটির সমাধান দিয়ে দিচ্ছে। তো এখানে মূল বিষয় হচ্ছে তারা ভালো হয়ে গেছে বিষয়টা এরকম না, বিষয়টা হচ্ছে তাদেরকে প্রেশারাইজ করা হচ্ছে। এখন আরেকটি বিষয় হচ্ছে আপনারা দেশ থেকে এটি করার চেষ্টা করবেন না, কারণ দেশ থেকে আমার জানা মতো অনেকেই ট্রাই করেছেন এবং তারা মোটা অঙ্কের টাকা দিতে হচ্ছে, তারপর অনেক সময় সমস্যার সমাধান হচ্ছে, অনেক সময় হচ্ছে না। আমি অনুরোধ করব আপনারা যে দেশে আছেন না কেন সেই দেশের অ্যাম্বাসিতে গিয়ে যোগাযোগ করুন এবং কোনো প্রকার দালালের প্রয়োজন আপনারা সরাসরি নিজেদের কাজটা নিজেরা করুন। আশা করি খুব শর্টলি এটি হয়ে যাবে। এখনই কেন মোক্ষম সময় পাসপোর্ট সংশোধনের কারণ হচ্ছে আমরা যেটি শুনেছি আসলে অলরেডি তফসিল ঘোষণা হয়ে গেছে, ইন্টারিম গভর্নমেন্ট হয়তো বা খুবই স্বল্প সময়ের জন্য আসেন ক্ষমতায়। তো সেক্ষেত্রে তারা যদি চলে যায় এবং পরবর্তীতে কী হয় আসলে সেটা বলা যাচ্ছে না। কারণ দেখেন, যদি এই প্রসেসটা যদি ঠিক থাকে বা তাদের যেভাবে এখন তারা কাজ চালিয়ে যাচ্ছেন সেটা যদি তারা পরবর্তীতে চালিয়ে যায় তাহলে খুবই ভালো বিষয়, এখানে টেনশনের কোনো বিষয় না, আপনি যে কোনো সময় চাইলেই আপনার সমস্যাগুলো সমাধান করতে পারেন। কিন্তু ইন কেস যদি আবারও পুরো মানে পূর্বের অবস্থায় ফিরে যায়, যে আবারও যে হ্যাসেল বা ঝামেলার মধ্যে চলে যায়, তাহলে কিন্তু আবারও কিন্তু আমরা বিপদে পড়ে যাব। তো সেক্ষেত্রে প্রবাসী যারা আছেন মালদ্বীপ বা মালদ্বীপ বিশ্বের যে কোনো দেশে আপনাদের পাসপোর্টে যদি কোনো সমস্যা থাকে ইমিডিয়েটলি সেটি সমাধানের অনুরোধ করব। এবং যদি কোনো প্রশ্ন থাকে ডেফিনেটলি কমেন্ট সেকশনে জানাতে পারেন। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য।